আজ মনে হয় আমার প্রাণ বেরিয়ে যায়, হয়তো বুঝি আমি আর প্রাণে বাঁচব না। ঠাকুর, কোথায় মা দাসী?
জয় রানীমা।
হে ঈশ্বর, তুমি আমায় এই কোন পরিস্থিতিতে ফেললে ঠাকুর।
রানীমা।
দাসী, তুমি এসেছো মা দাসী।
হ্যাঁ মা।
আজ যেন আমি গর্ভ যন্ত্রণা আর সইতে পারি না মা দাসী, তুমি শীঘ্রই করে ছুটে যাও ধাত্রী মার গৃহ মাঝে, তুমি ধাত্রী মাকে সঙ্গে করে নিয়ে এসো মা দাসী।
বেশ।
তুমি বিলম্ব করো না, তুমি শীঘ্রই ছুটে যাও, আমি ক্ষণকাল বিশ্রাম করে তুমি ধাত্রী মাকে ডেকে নিয়ে এসো মা।
বেশ বেশ মা, আমি শীঘ্রই ধাত্রীমাকে ডেকে আনছি।
হরিবল হরিবল। মারে বলি বয়স হয়েছে, এই বয়সে ওই গ্রামে গ্রামে কত আর দায় করে বেড়াবো মা। বয়স হলেও আমার মনের দিকে সেরকম বয়স হয়নি। মাঝে সাঝে ইচ্ছে করে ঘরের মধ্যে দরজা বন্ধ করে একটু চুকুর চুকুর করে নাচি। যাক মা, তাই একটু আনন্দ করি। দয়ালিনী দায় গ্রামে গ্রামে দায় করে বেড়ায়, দয়ালিনী দায় গ্রামে গ্রামে দায় করে বেড়ায়, দয়ালিনী দায় গ্রামে গ্রামে দায় করে বেড়ায়। আমি দয়ালিনী দায় গ্রামে গ্রামে দায় করে বেড়ায়। শরীরটা দুর্জল দুর্জল করছে মা। আরে বেটা হলে নেব শাড়ি, বেটি হলে নেব ধুতি।
বেটা হলে নেব শাড়ি, বেটি হলে নেব ধুতি। দয়ালিনী দায় দয়ালিনী দায় গ্রামে গ্রামে দায় করে বেড়ায়। যাক মা, একটু বসে আরাম করি, কত নাচবো। হরি বল, হরি বল।
এই তো এটাই দাইমার বাড়ি। কই গো দাইমা, দাইমা?
দেখলেন, এই কেবলমাত্র এলাম, কে যেন আবার দাইমা দাইমা বলে ডাকে। যাই দেখি বাইরে কে এসেছে। সে কি রে আমার বাড়িতে?
ও তা আপনার বাড়িতে আসবো না তো কার বাড়িতে আসবো?
আরে আমার বাড়িতে আসা মানে কিছু হয়েছে বুঝি?
হ্যাঁ নিশ্চয় হয়েছে বলেই তো এসেছি।
আরে এমন কি হয়েছে?
তাড়াতাড়ি চলেন।
যাবো মানে?
হ্যাঁ আমার সঙ্গে তাড়াতাড়ি চলেন।
আরে কোথায় যাব?
ওই যে আমাদের রানীমা আছে না, ওই রানীমার রানীমার নাকি
রানীমার নাকি হবে।
হবে
এক এক করে দিনকাল চলে গেছে, বলি এখানে রানীমার নাকি হবে, বলে হত ছাড়া মুখ পোড়া, ইয়ার কি করা জায়গা বলি না। দেখেছিস? হ্যাঁ একেবারে তোলাবি।
আচ্ছা দাইমা, রানীমার তিন তিন কাল চলে গেছে। আচ্ছা গাছ থাকলে ফল হয় না?
ঠিকই বলেছিস বাবা, মানে ওই বুড়ো গাছেও কখনো ফল দেখা যায়। তাহলে আর দেরি নয়, তুই আমাকে চট করে নিয়ে চল, চল চল।
আরে এই যে মোটরসাইকেল নিয়েছি, মোটরসাইকেল আপনি উঠতে পারবেন তো?
হ্যাঁ মরণ সাইকেল তো।
শক্ত করে ধরেন কিন্তু।
আস্তে লাঠি দে বাবা, লাঠি দে। এই অত ছাড়া বলে চালাবার ঢং নেই ওরে মানে।
আরে আপনাকে বললাম আমার শক্ত করে আমার কোমরটা ধরো। হ্যাঁ, আপনি কি জানেন না, আপনি কি জানেন না এই ময়না ফালার রাস্তাগুলো কিরকম? হ্যাঁ বেঁকা ভেকা।
ও মা, মনে হচ্ছে আমার কামার ডাঙ্গা বুঝি ভেঙে গেল রে মা, কি করে যে চলি।
ও রানীমা, রানীমা, আরে আপনি কি করছেন?
এ তুই বুঝবি না বাবা, কোথাও পড়ে গেলে একটু আগুনের সেক দিতে হয়।
হ্যাঁ, ও তাই আপনি আগুনের সেক দিচ্ছেন?
হ্যাঁ আগুন।
এটা আগুন? ও এটা আগুন?
চল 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 চল,
না না না, তাড়াতাড়ি উঠেন, শক্ত করে কোমর ধরবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ধাত্রীমাকে আনার জন্য পাঠিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কেন এলো না ধাত্রীমা? হয়তো বলছি আমি আর প্রাণে বাঁচবো না। মা দাসী
বলো রানীমা।
কই এখনো পর্যন্ত তো ধাত্রীমা এলো না।
আসবে রানীমা, খুব তাড়াতাড়ি চলে আসবে। আমাদের নকরিকে পাঠিয়েছি তো, একটু অপেক্ষা করুন।
আমি যে আর সইতে পারি না মা দাসী।
এই তো রানীমা, আমি এসে পড়েছি।
ও তুমি ধাত্রী মা?
হ্যাঁ মা।
বেশ বেশ, আসুন আসুন আসুন।
ঠিক আছে। এই বলি আমাকে ধরতে হবে না, তোর রানীমাকে গিয়ে ধর।
ধাত্রীমা, ধাত্রীমা আপনি এসেছেন গো ধাত্রীমা।
হ্যাঁ রানীমা, আমি যখন চলে এসেছি আপনাকে আর অন্য কিছু ভাবতে হবে না মা।
আমি মনে ধাত্রীমা গো, এই বৃদ্ধ বয়সে আমি যে মা হয়েছি, এই যে যন্ত্রণায় আমি আর সইতে পারছি না গো ধাত্রীমা। হয়তো বুঝি আমি প্রাণে বাঁচব না গো ধাত্রীমা।
বেশ বেশ। এই ছড়ি,
কি হলো?
তোরা একটু বাইরে যা।
আমরা বাইরে যাব?
হ্যাঁ
ওই যে ধার
জানাতে
ধার দাইমা ধরো না আমারে, গর্ভের যন্ত্রণা দাইমা পারি না সহিতে, গর্ভের যন্ত্রণা দাইমা পারি না সহিতে। দাইমা গো, দাইমা আর সইতে পারি না গো। আই রে আমার দারুণ বিধি দাইমা গো, হায় রে আমার দারুণ বিধি দাইমা গো, দাইমা ও ও দাইমা বলি যে তোমারে, গর্ভের যন্ত্রণা দাইমা পারি না সহিতে, গর্ভের যন্ত্রণা দাইমা পারি না সহিতে। দাইমা হস্তে ধরি পায়ে পড়ি দাইমা গো, দাইমা হস্তে ধরি পায়ে পড়ি দাইমা গো, ও দাইমা বলিছে তোমারে, গর্ভের যন্ত্রণা দাইমা পারি না সহিতে, গর্ভের যন্ত্রণা দাইমা পারি না সহিতে। দাইমা দাইমা গো,
মানে রানীমার বয়স হয়েছে তো, তাই একটু কষ্ট হবে মা, এটা একটু সহ্য করতে হবে। আপনি একটু দাঁড়ান, আমি দেখছি।
দাইমা আর কত কষ্ট সইব গো দাইমা, আমি আর পারছি না সইতে।
মা, বাচ্চা পেটের মধ্যে ঠিক নেই, বলি লড়চড় হয়ে গেছে। কোথায় দাসী?
বলে ও দাইমা, হ্যাঁ বলেন।
এই এই মুখ পোড়া, হড় হড় করে ঘরের মধ্যে ঢুকে পড়ছিস।
ঘরে ঢুকিনি তো, বাইরে রয়েছি।
বলি তেল নিয়ে আয়, হ্যাঁ জল নিয়ে আয়।
তেল,
আর একটু ধৈর্য ধরে না রে মা।
দাইমা আর পারছি না গো দাইমা, আর সইতে পারছি না।
কই রে?
এই তো তেল।
হ্যাঁ, দে। বলি ওদিকে তাকা রে মুখ পোড়া, ওই দিকে তাকা।
আ আ আ দাইমা
এই ডলা না সেই ডলা দিয়েছে মা, একেবারে সোজা করে দিয়েছে। কই রে?
হ্যাঁ কি হয়েছে?
বলে তাড়াতাড়ি শাড়ি নিয়ে আয়।
শাড়ি?
হ্যাঁ, একটু ঘেরা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে হবে রে হবে, তাড়াতাড়ি নিয়ে আয় শাড়ি। আর একটু ধৈর্য ধরেন মা, এই তো এই তো। কইটে দাসী বলি এদেরকে দিয়ে আর কাজ হবে না মা, এই সময় এত দেরি করলে হয়। আরে ঘেরা দে, ঘেরা দে। ও মা, বলি ললটা কই এনেছিস? এত গামলা টামলা সব কিছু মা। পিছনে দাঁড়া মা, পিছনে দাঁড়া, এই দিক দিয়ে যা।
দাইমা আ
এই তো মা, আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি।
আ
ধাত্রীমা কি হয়েছে? হ্যাঁ, কি করা যাবে, কষ্ট হচ্ছে তো।
একটা দড়ি নিয়ে আয়। হ্যাঁ, এটা ঠিক আছে মা, ঠিক আছে।
ধাত্রীমা আ
বলে তেল দে, তেল।
আরে বলছি তেলটা নিয়ে আয়। হ্যাঁ বলছি মা, একটা বাঁশের লিল নিয়ে আয় তো।
বাঁশের নীল, এই যে
হ্যাঁ এইদিকে আয়। আমার আগের মতো নজরে সজে না মা।
সজনা।
হ্যাঁ
সজনা তো এখনো,
মানে আগের মতো দেখি না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবছি যে সজনা লাগবে নাকি,
তাই বলছি ভালো করে ধর, লাভি ছেদন করব।
আমি কি ধরবো?
ছেলেটাকে ধর।
ও আচ্ছা আচ্ছা,
আয় রে আমার কপাল রে, এদেরকে দিয়ে কাজ হবে না মা। বললাম যে ভালো করে ধর, ধরতে পারলো না মা। লাভি কাটতে গিয়ে আগালটা একটু কাটা গেল। ঠিক আছে মা, আমি ওষুধ দেবো, সব কিছু ঠিক হয়ে যাবে। এগুলো নিয়ে যা। আজকের দিনে আপনার কি কি সন্তান হয়েছে?
ও বলিও দাইমা গো, আমার খোকা হয়েছে নাকি খুকি হয়েছে? বলিও দাইমা গো, খোকা হয়েছে না আমার খুকি হয়েছে। ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, আজ ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, তাই তো ওরা সবাই মিলে দেখতে এসেছে। আজ তাই তো ওরা সবাই মিলে দেখতে এসেছে। ধাত্রীমা, আজকের দিন আমার সন্তান হয়েছে না কন্যা হয়েছে?
আপনার সন্তান হয়েছে মা, তাই খোকনকে সুন্দর করে দদ খাইয়ে ঘুমিয়ে দিন মা।
জানো ধাত্রীমা, আজ আমার সন্তানকে কোলে পেয়ে যত আমার দুঃখ যন্ত্রণা ছিল সব যেন আমি ভুলে গেলাম। এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারাবার পরে আবার আমি মা ডাক শুনতে পেলাম। এতদিন থেকে বঞ্চিত ছিলাম মা ডাক থেকে। তাই বলছিলাম কি ধাত্রীমা, আজকে হচ্ছে ষষ্ঠী রাত্রি। এই ষষ্ঠী রাত্রিতে সারাটা নিশি আমাদেরকে জাগ্রত হয়ে থাকতে হয়। তাই চলো আমরা আতুর ঘরে সারাটা নিশি আজকে জাগ্রত থাকবো, কেমন?
বেশ মা, চলেন আপনার সঙ্গে সারাটি নিশি জেগে থাকবো।
এসো ধাত্রীমা।